চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার মানুষ সন্দ্বীপ ছাড়া অন্য যে কয়টা জায়গায়
দিকে বাইরে যায়।
দলগতভাবে বা কলোনি করে বসবাস করে, তার মধ্যে এই সন্দীপ কলোনি অন্যতম।
এই লোকের মেরে এটা কিসের ফ্যাক্টরি?
এটা হচ্ছে ফতেয়াবাদ, হাটহাজারী, চট্টগ্রাম।
কান্ডাছড়ি পাহাড় কোনটা?
তো এই ফতেয়াবাদের এখানে যে পাহাড়গুলো আছে, তো আমরা একটু ভিতরে, বেশি ভিতরে চলে আসছি। তো বাইরের দিকে তো রাস্তার সাথে মূলত এদের বাড়িঘর।
কেমিক্যাল আমাদের লোক আছে, সমস্যা হ্যাঁ, আমার লোক আছে মানে নাম শুনছি
তা আমরা একটু ভিতরে চলে আসছি। তো ভিতরে দেখেন পাহাড়গুলো অসাধারণ।
হুম হুম
তো এখানে অলরেডি এখন দখল চলছে হয়তো এদের এই প্রতিটা জায়গায় জায়গায়, হ্যাঁ, ওনাদের সীমানা দিয়ে পরে লিখে রাখা যেটা মালিককে আসলে।
মহিলার কেমিক্যালটা কেমন হইতেছে?
তো এই এলাকাটাও সন্দীপ কলোনির অন্তর্ভুক্ত। ওই দৃশ্য আসলে কি বলবো, অসাধারণ দৃশ্য। আমরা অনেকদিন পরে বলতে প্রথম গিয়েছি, এর আগে আমরা কখনো যাইনি। তো আমরা মূলত ঘোরার জন্য গিয়েছিলাম, আমরা তিনজন। সেখান থেকেই সেখানে সিনারিটা আপনাদের সাথে শেয়ার করছি। সো এখানে দেখতেছেন এই যে প্রতিটা জায়গায় সাইনবোর্ড লাগানো এবং একটা সীমানা দেওয়া। সাইনবোর্ডে লেখা যে ফতেয়াবাদ কল্যাণ সমিতি থেকে এরা কিনেছে। তো ফতেয়াবাদ কল্যাণ সমিতি তাদের কাছে কীভাবে বিক্রি করছে বা কীভাবে কি কত টাকা বিক্রি করছে বা ফতেয়াবাদ কল্যাণ সমিতি বা এটার মালিক কীভাবে হইল, এগুলো আসলে
দেখেন পাহাড়, কান্ডাছড়ি পাহাড়, কান্ডাছড়ি পাহাড় দেখতে অনেক সুন্দর, অনেক।
আমি বলতে পারছি না, এটা এরাই ভালো জানে।
যেদিকে তাকানো যায় সেদিকে শুধু পাহাড় আর পাহাড়।
সো আর কি, এখানের সিনারিটা অসাধারণ।
পাহাড়ের নিচে পোলাপান খেলাধুলা করতেছে।
বাচ্চারা খেলছে, বাচ্চারা সম্ভবত এখানের যে ফ্যামিলিগুলো আছে এদের। তো আর কি, এটা হচ্ছে আমার আরেক বড় ভাই যিনি ভিডিও করেছে, আমারে দেখতে পারতেছেন এই যে সামনে আমি। তখন আসলে আমার ভিডিওর মুড ছিল না, আমি ভিডিও করিনি, এমনি হাঁটতেছিলাম। অনেকক্ষণ হাঁটছি, একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম, যার কারণে এখানে আমরা অনেকক্ষণ রেস্ট নিয়েছি। তারপর ওই যে সামনে যে পাহাড় দেখতেছেন, এই যে পাহাড়গুলো, এই যে এদিক দিয়ে যে উপরে রাস্তা, এই রাস্তা দিয়ে আবার যাওয়া যায়। এবং এই রাস্তার একদম যে চূড়া, এই পাহাড়ের যে চূড়া, ওই চূড়াতেও ফ্যামিলি থাকে। তো সেখানে আমরা যাব, একটু ওয়েট করেন। এগুলো সব সন্দীপ কলোনির অন্তর্ভুক্ত। এই যে আমি দাঁড়ায় গেছি কোমরে হাত দিয়ে। আসলে অ্যাকচুয়ালি একবার আসলে আমি খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম।
সো যাই হোক, আমরা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। অসাধারণ দৃশ্য, ওয়াও। এখানকার এই দৃশ্য এটা আমরা জানতাম না অ্যাকচুয়ালি, একদিন আগে জেনেছি, জেনে পর আজকে গেলাম। আজকে হলো আপনার 13ই মে 2024 সোমবার। আজ হলো 13ই মে 2024 সোমবার। ইনি হচ্ছে আমাদের বড় ভাই, আমাদের সাথে চাকরি করেন। তো আমরা ওই যে একটু আগে যে পাহাড়টা দেখছিলেন নিচ থেকে, ওই পাহাড় আমরা উঠতেছি। ওঠার সময় আমরা এই ভিডিও শুরু করেছি,
এই পাহাড়ের কবিতাটা কত দূর? হ্যাঁ,
দুইটা টিলা মাঝখানে গ্যাপ।
পাহাড়ে উঠতেছি। তো এই পাহাড়ের যে চূড়া, এই চূড়াতেও ফ্যামিলি থাকে। বাহ, মানে এটা ভাবতে অবাক লাগে। এখানে চূড়ার মধ্যে যদি ফ্যামিলি থাকে, এবং এরা বাঙালি কিন্তু, এরা কেউ আদিবাসী না।
মনে এদিক দিয়ে তো কইছে।
এই সামনে এক ভাই দেখতেছেন, ওনা আমাদের সাথে চাকরি করেন, উনি আছেন অগ্রণী ব্যাংকে।
আর উপরে একটা ছেলে যে রাস্তা দেখা দিল, দেখেন কতটুকু গভীর,
এই দুই পাহাড়ের মাঝখানে টিলে মাঝখানের যে জায়গা, এটা আসলে গর্ত, মোবাইলে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, এটা অ্যাকচুয়ালি রিস্কের বিষয়।
এই যে চোখে না দেখলে বোঝা যায় না, মোবাইলে বোঝা যায় না।
তো এখানকার যারা আছে বাচ্চারা, এরা আসলে এক্সপার্ট, তো এদের জন্য এটা কিছু না।
আমরা মোটামুটি পাহাড়ের ভিতরে ঢুকে গেলাম, চতুর্পাশে পাহাড়, চিপা দিয়ে হাঁটতেছি,
হাঁটতে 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 আমরা চূড়ায় চলে আসছি অলরেডি।
অনেক কষ্ট হতেছে।
ওই দেখেন ফ্যামিলি দেখা যায়, এই যে বাসা, এই যে পাহাড়ের চূড়া, তো এখানে বাসা আছে।
পাহাড়ের রাস্তা,
এরপরও বসতি আস্তে আস্তে হচ্ছে, পাহাড় কেটে কেটে এখানে বসতি হচ্ছে। একদিন আগে নিউজে দেখাইলাম, একদিন বলতে নিউজে দেখলাম যে এখানকার মাটি কেটে বিভিন্ন চট্টগ্রামের বিভিন্ন জায়গার যে পুকুর বিল টিল আছে এগুলা নিয়ে ফিল আপ করা হচ্ছে বা পূরণ করা হচ্ছে
ঠান্ডাছড়ি পাহাড়, পাহাড়ের রাস্তা।
এই পাহাড়গুলা কেটে। পাহাড় যদি কাটে তাহলে এই প্রাকৃতিক সৌন্দর্য তখন থাকবে না আর। তারপরে যে একটা পরিবেশগত ভারসাম্য বজায় থাকার কথা সেটাও তো থাকবে না। যাই হোক, সরকারও আসলে এখানে খুব একটা পদক্ষেপ নেয় না, কেন নেয় না এটা সরকারি ভালো জানে, আমরা বলতে পারছি না। আমরা গিয়েছি ঘুরতে, তো আমরা ঘুরছি। এই যে এখনো পাহাড়ের উপরে আছি আমরা, যেহেতু একটু একটু নামতেছি পাহাড়ের উপর থেকে, আমরা নামতেছি আস্তে আস্তে।
রাস্তাগুলো বেশ ভালোই বলা যায় পাহাড়ের উপরে। আর এখানকার যে ফ্যামিলিরা থাকে ওনারা কিভাবে থাকে, এই নিচে উঠা নামা কীভাবে করে আল্লাহ ভালো জানে।
কত রিক্সের উপরে থাকে এরা।
তবে এখানে অনেক ফ্যামিলি থাকে, এগুলো সব সন্দীপ কলোনির অন্তর্ভুক্ত।
বাড়ি ঘর হচ্ছে, অনেক রিক্সের উপরে ওরা থাকে।
তো সন্দ্বীপের মানুষ যারা এখানে আসছে এরা মূলত সন্দ্বীপে বিভিন্ন সময় যে প্রাকৃতিক দুর্যোগ হয়, দুর্যোগ হয়তো অনেকেরই বাড়িঘর হয়তো সাগরে চলে গেছে, যারা পরবর্তীতে ওইখান থেকে সরকারিভাবে সম্ভবত এখানে এসে বসতি স্থাপন করেছে।
অবস্থা।
এরকম আরও কয়েক জায়গায় গিয়েছে, তার মধ্যে এই ফতেয়াবাদের সন্দীপ কলোনি এটা হচ্ছে সবচেয়ে বড়।
পাখির বাসা অনেক অনেক বড়।
এই সন্দ্বীপের মানুষজন এখানেই সবচেয়ে বেশি। আর এলাকাটাও বিশাল বড়, এটা আসলে বলা যায় না। সন্দ্বীপ যেরকম একটা দ্বীপ, মোটামুটি ভালো বড় দ্বীপ, আর এখানে যে এলাকা এটাও খুব বড়। তো এরা সাগর থেকে এসে এখানে এই পাহাড়েই বসবাস স্থাপন করছে। এরপরও পাহাড়গুলো কাটা হয়, কেটে এখানে মানুষ থাকতেছে, বাড়িঘর কন্টিনিউয়াসলি বানানো হচ্ছে। এই দেখেন আমি সামনে, আমিও ভিডিও করতেছি, আর এই ভিডিও করতেছে হচ্ছে আমার ভাই মাহবুব ভাই, উনি আমাদের সাথে চাকরি করেন। তো আপনারা জাস্ট সিনারিগুলো দেখেন এখানকার, যে কি জোস সিনারি। দুটো পিচ্চি বাচ্চা, ওদের সাথে আমরা একটু দুষ্টুমি করেছিলাম। Just wow. So আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমাদের জন্য।